বাবা ক্যামেরাম্যান
বাবাই করলো কি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে।
লিমন ভাই, লিমন ভাই শোনেন কি, আমার তো বইয়ের একটু সমস্যা।
কি সমস্যা?
এই যে জান না, প্রতিদিন মনে হয় জেনে নিয়ে যায়,
আমার একটা ভালো একটা সাধু বাবা আছে তো, ওখানে নিয়ে যেতে পারি।
ওখানে নিয়ে গেলে হবে?
হ্যাঁ সত্যি সত্যি একে ঠিক হবে।
আচ্ছা, সাধু বাবার নাম কি?
সাধু বাবার নাম চংবং মান্না।
আচ্ছা, চংবং মান্না।
হ্যাঁ আগামীকাল সকাল দশটার সময় আসেন।
আচ্ছা, আমার বউ নিয়ে আসবো আবার।
আচ্ছা
আচ্ছা, দেখি সাধু বাবার কাছে। বউ বউ, এখন তোমার তো প্রতিদিনের জেনে ধরে কও, এখন এলে এলে এখন কত সহ্য করি কও।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
এখন হলো একটা সাধু বাবা আছে, ভালো সাধু বাবা, কি নাম করা, চংবং মান্না শেখ।
হ্যাঁ বলো তুমি। হ্যাঁ সাধু বাবা তো ভালো হবে, চলো তাহলে যাই আমরা।
আচ্ছা আচ্ছা, চলেন দেখি। আচ্ছা, আগে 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 লিমন কাকার বাড়ি যাই, লিমন কাকার বাড়ি গিয়ে অক্সিজেন যাই।
হ্যাঁ চলো ঠিক আছে, তাহলে যাওয়া যাক।
আচ্ছা চলেন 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 চলো বাবা, এবার আমরা লিমন কাকার বাড়িতে যাই।
ঠিক আছে চলেন।
লিমন কাকা, লিমন কাকা বাড়িতে আছেন?
জি বলেন।
লিমন কাকা চলেন, এখন সাধু বাবার কাছে যাই।
এ আমি একটু ভিড় নিয়ে দিয়েছি তো, একটু সময় দেরি করেন।
লিমন কাকা আমাদের যে ব্যস্ত আর কি, চলেন।
আচ্ছা চলেন। চংবং বাবা, চংবং বাবা, এই যে আমাদের বন্ধুর বইয়ের সমস্যা তো, সেই জন্য আসছে একটু।
বাবা বাবা, আমার বউয়ের প্রতিদিন মনে হয় যে জেনে ধরে, এখন এটা ছাড়ার বুদ্ধি কি?
অনেক বিপদ সামনে, আর অনেক বিপদ। এখন থাকি চিকিৎসা করা লাগবে। এখন থাকি চিকিৎসা না করলে আপনার স্ত্রীকে আপনি পাবেন না।
বাবা যেভাবে হোক বাবা আমার বউকে আমাকে ভালো করে দিয়েছে।
বাবা বাবা, এর কোনো সমাধান নাই?
আছে,
কি সমাধান একটু বলেন আমার বন্ধুকে।
একটা পথ আছে,
কি পথ
এই পথটা আমি বলতেছি।
বলেন?
আরে চিকিৎসা করতে হবে, আরে সর্ববডি ওয়াশ করতে হবে, একে ভালো মতো ওষুধ দেওয়া হবে, একে বন কাটার লাগবো, বন কাটার লাগবে।
বাবা আমার বন্ধু তো গরিব মানুষ, কম কম সম একটু নিলেই তো হয়। টোটাল টোটাল কত খরচ হবে?
বাবা
তিন হাজার পাঁচশো নিরানব্বই এক টাকা।
বাবা একটু কম করে নেন বাবা।
বাবা বাবা
দুই হাজার পাঁচশো নিরানব্বই এক টাকা।
বাবা আর কিছু কম হয় না বাবা? বাবা দুই হাজার এক টাকায় দিতে হবে।
দুই হাজার পাঁচশো নিরানব্বই টাকা।
আচ্ছা আমি দেবো, আর যেভাবে হোক আমার বউকে ভালো করে দিতে হবে আজকের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, ভালো কথা অপর মালিক।
বাবা আমার একটাই বউ বাবা, আর কোনো বউ নেই বাবা, একটা বউ বাবা।
ঠিক আছে ঠিক আছে। তোমার ওয়াইফের নাম কি?
আমার ওয়াইফের নাম মোসাম্মদ সকিনা বেগম।
মোসাম্মদ সকিনা বেগম।
হ্যাঁ
কতদিন হয় বিয়ে করছেন?
হ্যাঁ, প্রায় এক বছর হতেছে।
বাচ্চা কাচ্চা হয় নাই?
না, বাচ্চা কাচ্চা হয়নি।
আইছে কোথায় মোটা আলী, ধরো ওকে, ধরো।
উস্তাদ যেভাবে হোক আমার এখানে বউকে ঠিক করেন।
আই চুপ, আই চুপ, আই চুপ, চুপ চুপ, আই চুপ চুপ চুপ, আই তাড়াতাড়ি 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 বসে কাটাই কথা। আই চুপ, আই কতদিন আই ধরছিস?
চার পাঁচ দিন
আই আর অপরাধটা কি?
এই কদম তুলির গাছের মধ্যে মুত্তের বসছিল শিমলের গাছের তলে, তাই জন্য এই না গাও না বাগে আমার ওপর মুতিছে কেন? ওর আমি কোনো ক্ষতি করছি না, আরে আমি লাশ ফেলাই দিব,
এই ছাড়বি না, এই একে ছাড়বি না, এই ছাড়, এই ছাড়,
ফেলাবো।
এই একে ছাড়া লাগবো তো।
বাল হইলে হবে না বাল।
আবারও বলছি আমি, তুই একে ছাড়, নাহলে তো বোতলের মধ্যে ঢোকাবো আমি।
একে ছাড়বো না আমি, একে।
এখন শোনো ভাই, আপনার রুগী, আপনার রুগীর যেটা সমস্যা ছিল ওটা আমি ছাড়িয়ে দিছি, ও চলে গেছে শ্মশান ঘাট চলে গেছে।
হ্যাঁ।
এখন সুস্থ করে গেলে কিছু ওষুধ লাগবে, আর ওষুধগুলা আমি বলতেছি আপনি সংগ্রহ করে আপনিও খেলাতে পারবেন। আর আমার কাছে যেটুকু ওষুধ আছে আমি দোহাই লাগে আমি দিচ্ছি সে ওষুধটিকে। আর যেগুলো আমি পয়াম আপনাকে বলবো, আপনি সেই পয়ামগুলো আপনি সংগ্রহ করি ওরা একটু শোধন করে খাওয়াবে, দেখবেন আপনার ওয়াইফ আগের মতো সুস্থ হয়ে গেছে। এক নম্বর ওষুধ এক বালতি রু এক বালতি রোজ, দুই নম্বর ওষুধ ঢেকির শিপে, তিন নম্বর ওষুধ বাতাসে রাখা, চার নম্বর চার নম্বর মরা মানুষের পাত, পাঁচ নম্বর পানির শিপে, ছয় নম্বর শুকনো গুড় করা।
শুকনো গুঁড়ে।
বাবা যেভাবে হোক আমার বউকে আমায় সুস্থ করতেই হবে বাবা।
আমি কি বললাম শুনছেন?
হ্যাঁ শুনছি আমি।
এক নম্বর মরা মাংসের পাত, দুই নম্বর এক বালতির রোদ, তিন নম্বর বাতাসে রাখা, চার নম্বর পানির শিপা, পাঁচ নম্বর শুকনো গুড়ে, ছয় নম্বর দস্তি মধু, সাত নম্বর ডুগডুগি শিমলের আগা।
আচ্ছা বাবা ঠিক আছে ঠিক আছে।
এই সাতটা পয়াম আপনি রুগী খাওয়াবেন, রুগী ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
তাহলে আপনার রুগীকে আপনি নিয়ে যান। আর আমি যেগুলো বললাম পয়ামগুলো, একটা পয়াম যেন কম না হয়, সব কয়টা পয়াম জোগাড় করিয়ে আপনার রুগীকে তিন বেলা খাওয়াবে, খাওয়ার আগে খাওয়ার পরে।
আচ্ছা।